হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, পূজার বাবা ওই দিনকে বিরিয়ানি বানিয়ে দিয়েছিল, মানে একটু অন্য রকমভাবে বানিয়েছিল। এই যে দেখো, সাধারণত বিরিয়ানির আলুটা একটু সিদ্ধ করা হয় কালার দিয়ে, তা ও ভেজে করেছিল, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা নইলে ভাববে এটা আর কি শেয়ার করার আছে। কিন্তু ওই দিনকে একটু অন্যরকমভাবে সব কিছু বানিয়েছিল, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। এই যে দেখো, আলুটা ভেজে তুলে নিয়েছে, নিয়ে ওই তেলটার মধ্যেই একটু ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিল, যেহেতু চিকেনটাকে রান্না করে নিতে হবে আগে একটু। এই দেখো, পেঁয়াজটা মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে, এরপর দিয়ে দেবে চিকেনটা। আমিও ভাবলাম যে এরকমভাবে তো বিরিয়ানি আলু আগে করতো, আলু টালুগুলো সিদ্ধ করে নিত, একটু ওই কালার দিয়ে আলুটা সিদ্ধ করে নিত, কিন্তু এবারে দেখছি এরকমভাবে করছে। তা আমি জিজ্ঞেস করলাম, কী গো এরকমভাবে করছো? বললো দেখো এটাও খেতে ভালো হবে। আর এই যে লেগ পিস এগুলো রয়েছে এনেছিল, এই যে দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে, আর যেহেতু বিরিয়ানির চিকেনে তোমরা জানোই হলুদ টলুদ যায় না, বাকি যা যা দেবার এই যে নুন দিয়ে দিল, দিয়ে এটাকে একটু রান্না করে নেবে। আরে অনেক রাতও হয়ে গেছিলো, মোটামুটি একটু রাত হয়েছিল। তা মেয়েটা অনেক দিন ধরেই মানে বলছিল যে বাবা কিছু বানিয়ে দাও, কিন্তু বিরিয়ানিটা হলো ছেলের খুব ফেভারিট। আগে পূজা খুব ভালোবাসতো, কিন্তু এদানি করে বলছে মা আমার ভালো লাগে না, ওই স্মেলটা আর মানে নিতে পারি না, ওই মিঠা আতর কেওড়া জল এগুলো থাকে তো। তো ওই জন্য ওর বাবাকে বলেছিলাম যে সব অল্প অল্প দিয়ে করবে, ওই জন্য একদম মানে যেটুকু না দিলে নয় সেটুকুই ইউজ করেছিল আর কি। এই চিকেনটার মধ্যে ওগুলো একটু দিয়ে দিল, আর রাইসটার মধ্যেও খুব অল্প করে দিয়েছিল, ওই দুধটার সঙ্গেই সব মিশিয়ে নিয়েছিল, নিয়ে ওটাই দিয়েছিল। এই যে মেয়ের হাত ওটা, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল বাবা কীরমভাবে কী বানাচ্ছে। হ্যাঁ, মোটামুটি অর্ধেকটা হয়েই গেছে চিকেনটা। আগে আগে ওর বাবা খুব বানাতো এইসব, জানো তো, মানে ভালোবাসতো বানাতে। এখন শরীরটাও সেরকমই হয় না, আর টাইম পায় না, অফিসের কাজের চাপ থাকে, আর ওর জানোই সুগার থেকে শরীরও একদম শেষ, সেই জন্য আর এনার্জি পায় না করা। তবু মাঝে মধ্যে বললে টললে করে করে দেয়। এই দেখো, বললাম না দুধটার সঙ্গে সব মিশিয়ে নেবে, এই যেটার মধ্যেই সব মিশিয়ে করে নিয়েছিল, ওইটাই এবার চিকেনটা তো একটু দেবে, বা যেটা সাজাবে হাঁড়িতে ওর মধ্যেও দিয়ে দেবে। কালারটা একটু কম ছিল বলে বললো হবে না, আর একটু দিয়ে দিল ওর মধ্যে এ করে। আর এদিকে চিকেন মোটামুটি হয়ে এসছে একদম, আর বাকি যেটুকু সেটুকু রাইসের মধ্যে দিয়ে যে দমে দেবে ওটা হয়েই যাবে।
কদিন ধরে ওয়েদারটাও এত খারাপ দেখো না, মানে রেগুলার সকালের দিকে দেখছি একবার করে রোদ উঠছে, একবার করে বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে বলে সেদিনকে বাজার যেতে খুব দেরি হয়েছিল, মানে মাছ পাইনি, সেই জন্য ওই চিকেন নিয়ে এসেছিলো। এবার চিকেনটা এনেছিলো এরকম অনেকটা, সেই জন্য ওই মানে এই হুজুগটা উঠলো যে বিরিয়ানি খাওয়া হবে। তা দিনের বেলা কিছুটা চিকেন হয়ে গেছিলো আর এই লেগ পিসগুলো রাখা ছিল, আবার রাত্রের দিকে ওই ওর বাবা করে দিয়েছিল ওদেরকে। এই যে হাঁড়ির মধ্যে দেখো ওই যে মশলা টশলা দিয়ে এ করে সাজিয়ে নিচ্ছে। এবার ওটা ভাগে ভাগে সাজাতে হয়, কিন্তু ওই দিনকে অল্পই করেছিল, ওই দিনকে মানে পুরোই একবারে সব দিয়ে আর হাঁড়িতে সাজিয়ে নিয়েছিল। তোমরাও এরমভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, ভালোই লাগবে খেতে। আমাদের তো ভালোই লেগেছে, খারাপ হয়নি। কেন ফ্লেভারটা তো সবই দেয়া ইউজ করা হয়েছে, সেই জন্যে ওই রকমই গন্ধ টন্ধগুলো এগুলো রাইস মানে একটু টেস্টটা আলাদা হয়েছিল, কিন্তু ভালো হয়েছিল খেতে। তোমরাও বানিয়ে এরকমভাবে বানিয়ে করে খেতে পারো। খেয়ে দেখে আমাকে অতি অবশ্যই জানিও কীরকম লাগলো। আর আমার ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, আশা করি ভালো লাগবে। আর প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দিও, আর একটু লাইক করো। লাইক করলে আমি একটু উৎসাহ পাই ভিডিও করার। ভুল ত্রুটি যা হচ্ছে তোমরা জানিও। এই দেখো রাইসটা সাজিয়ে ওই যে দুধটা কিছুটা চিকেনের ওখানে দিয়েছিল আর নিচে, আর কিছুটা ওপর দিয়ে এরকমভাবে দিয়ে দিচ্ছে। যখন অনেক লোক থাকে তখন বড় হাঁড়িতে করে করে, আর এটা আমাদের রেগুলারের যে হাঁড়িতে আমরা ভাত করি ওই হাঁড়িটার মধ্যেই হয়ে গেছিলো। আর যেহেতু নিচে অনেকটা এ রয়েছে সেই জন্যে পুড়বে না এটা, ওই জন্যে একদম ডাইরেক্ট গ্যাসটা কমিয়ে, গ্যাসটা জেলে বসিয়ে গ্যাসটা কমিয়ে কিছুক্ষণ রেখেছিল। আর ওই যে নোড়াটা চাপিয়ে দিল, যেহেতু সব তো রেডি মোটামুটি। এই দেখো পুরো রেডি হয়ে গেছে। তাহলে এই যে ওর বাবাকে বললাম কাটিয়ে দাও, তা আমি প্লেট বল দিচ্ছিলাম, বললো না এই হাতা দিয়েই হয়ে যাবে। খেতে খুব ভালো হয়েছিল, তোমরাও বানিয়ে খাও। আর তোমরা কীরকম কী, আমি সব রকমই ভিডিও দেওয়ার চেষ্টা করি, কীরকম কী লাগছে অতি অবশ্যই জানিও, একটু লাইক করো, একটু নিজেদের মধ্যে শেয়ার করে দিও। এই যে তাহলে চলো এবার বিরিয়ানি খাওয়ার পালা। ওর বাবাকে দিয়েই তুলিয়েছি, বললাম একটু তুলে করে দাও থালায়। এই যে সব থালায় তুলে করে দিয়েছে, সবাইকে একেবারে বেড়ে দিল আস্তে আস্তে করে। আমি বাড়তে গেলে আমি যদি কেটে কুটে যায় রাইসগুলো তুমি একটু আস্তে আস্তে বেড়ে দাও বলতে দিয়েছিল। কিন্তু একটা জিনিস কি, ও রান্না করলে ও একদম খেতে পারে না, ওই যে গন্ধটা নাকে ঢোকে না, ও খেতে পারে না একদম। ঠিক আছে, তাহলে আজকের এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো আসলাম, টাটা, বাকিটুকু দেখতে থাকো।